নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মে মাস টাকা দেওয়া আজকে থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। যে সমস্ত সুবিধাভোগীরা আজকে টাকা পেয়েছেন, তো বন্ধুরা কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পেয়েছেন, কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। মে মাসের প্রকল্পেটা কোন কোন সুবিধাভোগীরা আজকে বা কালকে টাকা পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তারই সঙ্গে বন্ধুরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা মে মাসের প্রকল্পের টাকা কবে থেকে টাকা দেওয়া শুরু করবে, টাকা দেওয়া শুরু হয়েছে কিনা স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা ছোট্ট বড় এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা ছোট্ট একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখে নেওয়া যাক বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা ছোট্ট একটা কথা বলে দিই, এই মে মাসে পাবেন কিন্তু অনেক সুবিধাভোগীরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতায়, এমনকি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন কিন্তু দু হাজার টাকা করে, কেউ কেউ আবার চব্বিশশো টাকা পাবেন। তো বন্ধুরা কোন সুবিধাভোগীরা কত টাকা পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা কী বলা হয়েছে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা প্রথমে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে চলতি মে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। তারপর বলে দেওয়া হয়েছে এই মে মাসে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেবে, এই মে মাসে পেতে পারেন দু হাজার টাকা, কেউ কেউ আবার চব্বিশশো টাকা করে। এবার মে মাসের টাকা কবে দেবে এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু করবে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তাহলে বুঝতে পারলে বন্ধুরা এই মে মাসে পেতে পারেন কিন্তু দু হাজার টাকা, চব্বিশশো টাকা করে। তো বন্ধুরা এবার কবে থেকে টাকা দেওয়া শুরু করবে স্পষ্ট জানতে পারবেন এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু করবে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া আছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবং নতুন মহিলাদের জন্য নবান্ন তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা হলো। তারপর দেখতে পাচ্ছেন মে মাসের আজ নবান্ন তরফ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এবং পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করবে, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট আর প্রসেস লেখাটি কবে থেকে আসবে। তো বন্ধুরা এই মুহূর্তে অনেক মহিলাদের কিন্তু পেমেন্ট আর প্রসেস লেখাটি কিন্তু শো করছে। তো বন্ধুরা যাদের যাদের পেমেন্ট আর প্রসেস লেখাটি শো করছে তারাই বা কবে থেকে টাকাটি পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তারপর কি বলা আছে দেখে নেওয়া যাক। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া আছে এবং এরই সঙ্গে দু হাজার পঁচিশ সালে মে মাসের টাকা ভাতার টাকা কত তারিখে দেবে সেটা কিন্তু জানালো। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো বন্ধুরা বলে দেওয়া আছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মে মাসের টাকা কত তারিখে টাকা দেওয়া শুরু করবে তারিখ জানতে চাইছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। তো বন্ধুরা এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মে মাসের টাকা কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা এখানে বলে দেওয়া হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মা বোনেরা কিন্তু তারিখ শুনতে চাইছেন। তো বন্ধুরা কবে থেকে টাকাটা পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে নবান্ন সূত্রের খবর মে মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের ব্যাংকে ধাপে ধাপে টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে দু কোটি একুশ লক্ষের বেশি মা বোনেরা মে মাসে টাকা পাবে, তাই ধাপে ধাপে প্রত্যেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে দু কোটি একুশ লক্ষের বেশি মা বোনেদেরকে কিন্তু এবার মে মাসে টাকা দেওয়া হবে।
তাই বন্ধুরা আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু টাকা পাঠানো হবে। তো তা সত্ত্বেও বন্ধুরা এই মুহূর্তে কোন কোন মহিলারা আজকে টাকা পেয়েছেন lokkhi Bhandar প্রকল্পে মে মাসের টাকা স্পষ্ট জানতে পারবেন। তারপর কি বলা হয়েছে বন্ধুরা দেখে নেওয়া যাক। তারপর নিচে বলে দেওয়া হয়েছে বন্ধুরা যে যে কারণে মা বোনেরা lokkhi Bhandar প্রকল্পে মে মাসের টাকা আগে পরে পাবে। তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে সবার আগে এই জেলাগুলিতে টাকা পাঠানো হতে পারে। তার মধ্যে রয়েছে চব্বিশ পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মেদিনীপুর, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, নদিয়া, ঝাড়গ্রাম, হুগলি, বাঁকুড়া এই জেলাগুলিতে মে মাসের টাকা আগে ছাড়বে নবান্ন। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে এই জেলাগুলিতে সবার আগে lokkhi Bhandar প্রকল্পের টাকাগুলি কিন্তু ছাড়া হবে। তো বন্ধুরা সবার আগে এখন দেখে নেব যে lokkhi Bhandar প্রকল্পে মে মাসের টাকা কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পেয়েছেন বা কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন, স্পষ্ট কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, তবে এখনো পর্যন্ত কোনো জেলার মহিলাদের এখনো টাকা পাঠানো শুরু হয়নি। তো বন্ধুরা সেই বিষয়ে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে যতক্ষণ না পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি করে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে ততক্ষণ না টাকা ছাড়া শুরু হবে না। তো বন্ধুরা এই মুহূর্তে আপনারা আবার অবশ্যই lokkhi Bhandar প্রকল্পে সেটা চেক করে নেবেন। যদি আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করে তাহলে কিন্তু আজকে থেকে টাকা ঢোকা শুরু হবে। তারপর বলে দেওয়া হয়েছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন, তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর জানা গিয়েছে মে মাসের পাঁচ তারিখ থেকে lokkhi Bhandar প্রকল্পের টাকা ঢোকা শুরু করা হবে। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে lokkhi Bhandar প্রকল্পের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা পেয়েছেন তাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি কিন্তু অবশ্যই শো করছে, সেজন্য কিন্তু আজকে টাকা পেয়েছেন। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে সাত তারিখ থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকাগুলি কিন্তু দেওয়া হবে। তাহলে জানতে পারলে বন্ধু যে সাত তারিখ থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকাগুলি কিন্তু দেওয়া হবে। এবার জানতে পারলেন তাহলে বন্ধুরা যে এই মুহূর্তে যে সমস্ত সুবিধাভোগীরা lokkhi Bhandar প্রকল্পে মে মাসের প্রকল্পের টাকা পেয়েছেন তাদের কিন্তু lokkhi Bhandar প্রকল্পের পেমেন্ট আর প্রসেস লেখাটি কিন্তু অবশ্যই শো করছে, সেজন্য কিন্তু আজকে টাকা পেয়েছেন। তো বন্ধুরা আপনারা একবার অবশ্যই lokkhi Bhandar প্রকল্পের পেমেন্ট আর প্রসেস লেখাটি শো করছে কিনা অবশ্যই একবার চেক করে নেবেন। তো বন্ধুরা এবার কথা হচ্ছে যে lokkhi Bhandar প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা দু হাজার টাকা বা চব্বিশ টাকা পেয়েছে, তো যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা থেকে একেবারে বঞ্চিত হয়েছিলেন, প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, তাদেরকে শুধুমাত্র দেওয়া হচ্ছে কিন্তু ডবল টাকা বা দু হাজার টাকা, কেউ কেউ আবার চব্বিশ টাকা পাচ্ছে। সেটা কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু ক্যাটাগরি অনুযায়ী টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের মধ্যে আমার এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ছোট্ট ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।